নির্বাচন এলেই অসমের রাজনীতির ময়দানে দেখা মেলে বেশ কয়েকজন নেতার। তাদের মধ্যে অন্যতম হলেন পাথারকান্দির প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা। বিজেপি, এআইইউডিএফ, অগপ অনেক ঘাটের জল খেয়ে এবার কংগ্রেসে যোগ দিলেন তিনি। 2005 সালে জেস্ট্রোফা চাষাবাদ করে সবাইকে চমকে দেন কার্তিক। বেশ কয়েক হেক্টর জমিতে শুরু হয়েছিল তার অভিলাষী প্রকল্প। 2005 সালের ডিসেম্বরে যোগ দেন বিজেপিতে। 2006 সালে নির্বাচিত হন বিজেপি বিধায়ক হিসেবে। কিন্তু বিজেপিতে বেশ দিন থাকতে পারেননি কার্তিক সেনা সিনহা। রাজ্যসভা নির্বাচনে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা, কার্তিকের দল থেকে বহিষ্কার করে বিজেপি। 2011 সালে এআইইউডিএফ এর টিকিটে পাথারকান্দি থেকে লড়ছিলেন কার্তিক, কিন্তু মণিলাল গোয়ালার কাছে পরাজিত হন। এআইইউডিএফ এর সঙ্গে কার্তিকের সংসার সুখের হয়নি। নির্বাচনে পরাজয়ের পরই শেষ হয়ে যায় সব সম্পর্ক। বিজেপি এআইইউডিএফ এর পর যোগ দেন অসম গণপরিষদে। অতুল কেশবের উপস্থিতিতে অগপয় যোগদান, কিন্তু কার্তিকের তৃতীয় সংসারেও লাগে গ্রহণ। পাথারকান্দিতে কৃষ্ণেন্দু পালের উত্থানের পর অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিলেন কার্তিক সেনা সিনহা। এবার হাতের হাত ধরেছেন পাথারকান্দিতে প্রতিদ্বন্দ্বিতার অঙ্ক কষছেন তিনি। কিন্তু কার্তিক কতদিন কংগ্রেসে থাকবেন সে নিয়ে রয়েছে সন্দেহ। কার্তিক সেনা সিনহার অতীত রেকর্ড এমনই বলছে, কারণ তিনি অস্থির। গুরুত্বপূর্ণ কথা হলো, এই কার্তিকের অস্থিরতার জন্য পাথারকান্দি থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার সুযোগ পেয়েছিলেন কৃষ্ণেন্দু পাল। কার্তিক বিজেপিতে থাকলে হয়তো কৃষ্ণেন্দু পাল সে সুযোগ পেতেন না। এবার এই অস্থির নেতাকে পাথারকান্দিবাসী কিভাবে গ্রহণ করবে সেটাই হবে লক্ষণীয়। News desk report, NKTV Bangla.